আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকার ঐতিহ্যবাহী GaziFurniture সবসময় অথেন্টিক চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার নিয়ে আমরা প্রতিদিনই ভিডিওটা বানাই, যাতে যার যেটা পছন্দ হয় দেখে নিতে পারে। আজকে কথা বলবো খুবই চমৎকার একটি বেডরুম সেট নিয়ে, করা হয়েছে চিটাগং সেগুন কাঠের উপর ইটালিয়ান লেকার বার্নিশ। খুবই সুন্দরভাবে প্রত্যেকটা নকশার লতা পাতায় সুদক্ষভাবে দিয়ে দেওয়া হয়েছে গোল্ডেন ও ব্ল্যাক কম্বিনেশন। প্রথমে কথা বলবো ওয়ার্ড্রোবটা নিয়ে। 5 ফিট বাই 4 ফিটের ভিতরে খুবই সুন্দরভাবে রুইতনের ভিতরে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। চারপাশে একটি নকশার লতার বর্ডার ঘুরে গিয়েছে, খুবই সুন্দরভাবে গোল্ডেন ও ব্ল্যাক কম্বিনেশন দিয়ে দিয়েছে। দেখেন কাজের যে গ্লেজি ভাবটা কতটা চমৎকার ভাবে কাজটি ফুটিয়ে তোলা হয়েছে। পরে আমরা কথা বলবো এই খাটটি নিয়ে। খাটটি করা হয়েছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর ইটালিয়ান লেকার বার্নিশ করা, সলিড 2.5 ইঞ্চি মোটা থিকনেসের উপর খাটটি প্রস্তুত করা হয়েছে। একটি মিস্ত্রির দীর্ঘ এক মাস প্রক্রিয়া করার পরে এরকম একটি খাট পূর্ণরূপ পায়। এই খাটটি দেখেন কতটা সুন্দরভাবে প্রত্যেকটা নকশা লতা পাতায় খুবই চমৎকারভাবে গোল্ডেন ও ব্ল্যাক কম্বিনেশন দিয়ে দেওয়া হয়েছে। ছোট পাখাটাও সোজার ভিতরে করা হয়েছে। পিছনে যে আলমারিটা দেখতে পাচ্ছেন, আলমারির কার্নিশটা এবং খাটের কার্নিশটা খুবই সেম রেখে খুবই যত্ন সহকারে এই ফার্নিচারটি প্রস্তুত করা হয়েছে। আলমারির পাল্লাতে রুইতন ও একটি লতার প্যানেল ঘুরে গেছে, খুবই চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। পাশে যে ড্রেসিং টেবিলটা আছে 4 ফিট বাই 6 ফিটের ভিতরে, এই ড্রেসিং টেবিলটাও খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা পায়ায় দেখেন কতটা সুন্দরভাবে পাতা দিয়ে দেওয়া হয়েছে এবং ফ্রেমটায় খুবই সুন্দরভাবে রুইতন দিয়ে দেওয়া হয়েছে। নিচে দুটি পাল্লা, একটি ড্রয়ার রয়েছে এবং ভিতরের স্পেসটা দেখেন খুবই বড় একটি স্পেস পাবেন। আপনারা যেগুলো হিডেন প্রোডাক্ট এটার ভিতরে রাখতে পারবেন এবং তালা লাগিয়ে রাখলে বোঝার কোনো উপায় নেই যে ভিতরে কিছু রাখা হয়েছে। এবং এই সাইডে যে এগুলো আছে এগুলোর ভিতরে আপনারা খুবই সুন্দরভাবে যেগুলো শো করতে চাচ্ছেন সেই কসমেটিক্স আইটেমগুলো রাখতে পারবেন এবং স্বচ্ছ একটি গ্লাস দিয়ে দেওয়া হয়েছে। যাদের আমাদের এই ফার্নিচারগুলো পছন্দ হয় ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। যারা চাচ্ছেন আমাদের শোরুমে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে আমাদের শোরুম ও ফ্যাক্টরি রয়েছে। সরাসরি ভিজিট করবেন, যে কোনো কাস্টমাইজ ডিজাইন আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। এই বেডরুম সেটের প্রাইস সম্পর্কে জানতে, ডিটেল জানতে আমাদের সাথে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।